Hello friends, welcome back to my channel. S L S T twenty twenty five যে রেজাল্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে ইলেভেন টুয়েলভের, সেটা নিয়ে কিন্তু মানুষের জল্পনার শেষ নেই। সেটা নিয়ে অলরেডি কেসও হতে চলেছে। তো বিভিন্ন ডিটেলস নিয়ে আমি আলোচনা করতে চলেছি, তো অবশ্যই কিন্তু তোমরা পুরো ভিডিওটি দেখো, ভিডিওটি স্কিপ করো না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, রিকোয়েস্ট হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দিতে, যাতে পরবর্তীকালে এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে তোমাদের মোবাইলে পৌঁছে যায়। তো বন্ধুরা, ইতিমধ্যে ইলেভেন টুয়েলভের রেজাল্ট প্রকাশিত হয়েছে। যে মেধা তালিকা দিয়েছে সেই মেধা তালিকা নিয়ে বেশিরভাগ মানুষই সন্তুষ্ট নয়, ক্যান্ডিডেটরা সন্তুষ্ট নয়। কারণ ক্যান্ডিডেটরা যেটা দাবি করছে যে এখানে কিন্তু সমস্ত যে লিস্টটা লিস্টটা কিন্তু প্রচণ্ড ভুলে ভরা, ক্যাটাগরি ওয়াইজ কোনো লিস্ট বেরোয়নি, মানে সিঙ্গেল র্যাঙ্কিং হয়েছে। তো সেটা দরকার ছিল না, কারণ মাল্টিপল র্যাঙ্কিং হলে বেশি বেটার হতো। আর এদিকে তোমাদের যেটা মেন আলোচনার বিষয় যে ওয়েটিং লিস্ট থেকে কতজন ডাক পেতে চলেছে। ইতিমধ্যেই তোমরা জানো যে ওয়েটিং লিস্ট প্লাস ক্যান্ডিডেট যে ফাইনাল লিস্ট, আর একটা লিস্ট বেরিয়েছে, সেটা হচ্ছে একদম যারা ওয়েটিং লিস্ট বা ফাইনাল মেরিট লিস্ট কোনোটাতে স্থান পায়নি, এরকম টোটাল তিনটা লিস্ট বেরিয়েছে। তো সেই তিনটা লিস্টের মধ্যে ওয়েটিং লিস্ট থেকে ঠিক কতজন পরবর্তীতে ডাক পাবে, প্রত্যেকটা এক্সামে এটাই হয়ে থাকে, একটা ওয়েটিং লিস্ট থাকে, সেই ওয়েটিং লিস্ট থেকে যারা ফাইনাল প্যানেল থেকে বাদ যায় কোনো কারণে, সেটার অনেক কারণ থাকে, সেটা পরবর্তীতে বলছি, তো তখন কিন্তু তারা ওয়েটিং লিস্ট থেকে ডাক পায়। তো এখানে যে ইলেভেন টুয়েলভের ফাইনাল মেরিট লিস্ট, সেখানে কিন্তু যে র্যাঙ্কিংটা হয়েছে সেটা সিঙ্গেল র্যাঙ্কিং হয়েছে। যেরকমটা জানা যাচ্ছে যে যারা অনেক যে ক্যাটাগরি, সে ক্যাটাগরিতে সেরকম কোনো র্যাঙ্ক আলাদা করে হয়নি, তো টোটাল একটাই র্যাঙ্কিং হয়েছে, কিন্তু জেন্ডারে র্যাঙ্কিং হয়েছে, যেমন মেল ফিমেলে র্যাঙ্কিং হয়েছে। কিছু দুটো লিস্ট আছে, একটাতে মেল ফিমেল মিলে একটা, আর একটাতে শুধু ফিমেলদের চান্স দেওয়া হয়েছে। তো এখানে মাল্টিপল র্যাঙ্কিং হয়ে গেছে এই জেন্ডারের ক্ষেত্রে। তো কিছু যে মেয়েদের কথা বলবো, যারা ছেলে মেয়ে উভয় লিস্টে যারা যাদের নাম আছে, তাদের আবার মেয়েদের আলাদা করে লিস্টেও নাম আছে। তো সেক্ষেত্রে কিন্তু সেই মহিলা যে ক্যান্ডিডেট, তাদের কিন্তু দু জায়গায় নাম থাকছে। তো তারা যখন যেটা মেন মেল ফিমেল লিস্ট, সেখান থেকে তারা যখন ডাক পাবে, তারা কিন্তু ওখান থেকে যখন তাদের চাকরিটা হয়ে হয়ে যাবে, তাদের যে ফিমেলদের লিস্ট সেখান থেকে কিন্তু তাদের নামটা কিন্তু বাদ পড়ে যাচ্ছে। কারণ যখন পরবর্তীতে তাদের যখন ফিমেল লিস্ট থাকবে তখন কিন্তু তাদের ওখানে ভ্যাকান্সি থাকছে, ঠিক আছে, কারণ তারা তো ওখানে মেল ফিমেলদের যেটা লিস্ট সেখান থেকে তারা চাকরিতে জয়েন করছে। তাহলে কিন্তু ফিমেলদের ক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে অনেকটা ভালো সুযোগ আছে। ওয়েটিং লিস্টে যারা মহিলা ক্যান্ডিডেট আছো তাদের বলবো অবশ্যই কিন্তু তোমাদের অনেক সুযোগ থাকছে এখানে, পরবর্তীতে কিন্তু তোমাদের ওয়েটিং লিস্ট থেকে অনেক তোমাদের ডাক পাওয়ার সুযোগ থাকছে। যারা লিস্টে অনেকটা উপরে আছে তাদের তো নিশ্চিতভাবে থাকতে পারো যে তোমরা অবশ্যই ডাক পেতে চলেছো। তো এক্ষেত্রে কোনো মানে কোনো ভুল নেই, অবশ্যই কিন্তু তোমরা ডাক পেতে পারো। আর এই যে একাদশ দ্বাদশের প্যানেল ভুলে ভরা, সেটা কেন বলা হয়েছে? যেমন প্রচুর ক্যান্ডিডেটের নাম্বার যে যে মেরিট লিস্টে দেখা যাচ্ছে যে তাদের নাম্বারটা কিন্তু রাতারাতি কিন্তু দশ নম্বর, আট নম্বর, সাত নম্বর করে বেড়ে গেছে। তো হয়তো কেউ হয়তো একা একাশি পেয়েছে, দেখা যাচ্ছে তার কিন্তু নম্বর হয়ে আছে একানব্বই, কেউ পেয়েছে বাহাত্তর, তার নাম্বার হয়ে আছে আশি, মানে এরকম কিছু কিছু ক্যান্ডিডেটদের নাম্বার বেড়ে গেছে। তো এই যে ব্যাপারটা, এটা কি করে হলো? কারণ এটা নিয়ে কিন্তু অনেকের অনেক মন্তব্য রয়েছে। তো সেক্ষেত্রে একটা কেস হতে পারে বলে মনে করা হচ্ছে। তো এক্ষেত্রে দেখা যাক কেসটা কি হতে চলেছে আদৌ। আর এখানে কিন্তু নবম দশমের কিন্তু সামনে বড় বিপদ আসতে চলেছে। কারণ কী জন্য এই কথাটা বলা হয়েছে? কারণ তোমরা দেখতেই পেলে একাদশ দ্বাদশের প্যানেলে কিন্তু অনেক ভুল আছে। তো সেক্ষেত্রে যে কিছু কিছু ক্যান্ডিডেটদের নম্বর কম থাকা সত্ত্বেও তাদের বেশি দিয়ে দেওয়া হয়েছে। তো এক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো যে এটা কি করে হলো। এটা আর বলার অপেক্ষা রাখে না, আমাকে ভাষায় প্রকাশ করতে হবে না, তোমরা নিজেরাই বুঝে গেছো যে এই নাম্বারটা কী করে বাড়ছে, কেন বাড়ানো হয়েছে তাদেরকে। কারণ কারের যে বলা হচ্ছে যে এটা কাউন্ট কাউন্টিং করতে বা মানে মোট কথা যোগ বিয়োগ করতে ভুল হয়ে গেছে, সেটা কিন্তু হতেই পারে না। কারণ এত বড় ভুল কিন্তু ফাইনাল মেরিট লিস্টে মানা যায় না। আর এতটা দিন টাইম নিয়েছে, তারপরেও যদি এরকম ভুল করা, তাহলে তো তোমরা বুঝতেই পারছো এখানে কি বিষয় যুক্ত আছে। তো এক্ষেত্রে বোঝা যাচ্ছে কেস হবে। আর সেক্ষেত্রে নবম দশমের কিন্তু অবশ্যই লিস্ট মানে যেটা ভেরিফিকেশান বা ইন্টারভিউ যেটাই বলো সেটা কিন্তু পেছোতে হবে, কারণ যেহেতু এখানে কেস পড়ে যাবে, তো সেক্ষেত্রে কিন্তু পেছোতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু তাদের কিন্তু একটা সামনে সমস্যা আসতে চলেছে। আর অবশ্যই ক্যান্ডিডেটের দের এটা কিন্তু মেনে রাখতে হবে, একটু সময় নিতে হবে হাতে, কারণ যেহেতু আগস্ট মাস পর্যন্ত সময় আছে, তো সেহেতু একটু ধৈর্য ধরতে হবে। যেটা কিন্তু এই মাসের শেষে ভেরিফিকেশান হওয়ার কথা ছিল, সরি ফেব্রুয়ারি মাসে, তো সেটা কিন্তু আশা করা হচ্ছে পেছোতে পারে। তো এই জন্যই এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে যে তোমাদের সামনে কিন্তু বিপদ। আর প্যানেল কি ক্যান্সেল হতে পারে? তো তোমরা এটা জানো, এটা প্যানেল কিন্তু কখনো ক্যান্সেল হবে না, যেটুকু বোঝা যাচ্ছে যে কিছুটা দিন পেছোতে পারে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট। ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.